নমস্কার, এই মুহূর্তে সবথেকে বড় খবর আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আর আপনারা দেখছেন Informer Nemu ইউটিউব চ্যানেল। এক্ষেত্রে আজকের এই ভিডিওতে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য নতুন কিছু নিয়ম চালু করলো শিক্ষা দপ্তর। আর এখানে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ যে আর্টিকেল সেটা আপনারা দেখতে চলেছেন আজকের এই ভিডিওতে, বিস্তারিত জানাবো। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের এই নতুন নির্দেশিকা মেনে চলতে হবে, আর নিয়ম না মানলেই কিন্তু বড় বিপদ। তো এক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। তো দেখুন, বলা হয়েছে, দেখুন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, স্কুলে আসা ও স্কুল থেকে বেরিয়ে যাওয়া, টিউশন পড়ানো, স্কুলের মধ্যে বন্ধ মোবাইল ফোন, সরকারি স্কুলের শিক্ষকদের জন্য নতুন নির্দেশিকা জারি। তো এক্ষেত্রে বিস্তারিত এই আর্টিকেলটি পড়লে তবেই জানতে পারবেন যে এখানে পুঙ্খানুপুঙ্খভাবে কোন কোন বিষয়গুলিকে এখানে হাইলাইট করা হয়েছে। তো বাম আমলে রাজ্য সরকারি শিক্ষক শিক্ষিকাদের টিউশন করা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। ইচ্ছে হলেই বাড়িতে অর্থের চাহিদায় টিউশন পড়াতে পারবেন না সরকারি স্কুলের শিক্ষক এবং শিক্ষিকার, এমনই নির্দেশিকা জারি করা হয়েছে। কিন্তু তারপরেও সেই নির্দেশিকা অমান্য করে দিব্যি চলত এই কারবার। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের প্রিয় ছাত্রছাত্রীদের বন্টন করে দিতেন সরকারি স্কুলের প্রশ্নপত্র। এর ফলে নিরাপত্তাহীনতায় কিন্তু ভুগতেন একাংশ ছাত্রছাত্রীরা। এবং কঠোর নির্দেশিকা জারি হয়েছে, শিক্ষক এবং শিক্ষিকারা তাদের নিজেদের কাজের ব্যতীত আর কোনো ব্যবসাতে যুক্ত থাকতে পারবেন না। এমনকি গৃহশিক্ষকতা এক্ষেত্রে এটা কিন্তু একটা ব্যবসা হিসাবেই অন্তর্ভুক্ত করা হচ্ছে, রাজ্য সরকার তেমনটাই জানিয়েছে। সম্প্রতি বিশেষ নির্দেশিকা জারি করেছে উচ্চশিক্ষা দপ্তর। তাতে ফের শিক্ষক শিক্ষিকাদের সচেতন করে জানানো হয়েছে কিছু নতুন নির্দেশিকা। নির্দিষ্ট সময়ে স্কুলে আসা, ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহারের নিষেধাজ্ঞা সহ আরও কিছু গুরুত্বপূর্ণ নতুন নিয়ম জারি করা হয়েছে। সেই সব নির্দেশ অমান্য করলেই কঠোর শাস্তির মুখে পড়তে হবে। শিক্ষা দপ্তর জানিয়ে দিয়েছেন সম্প্রতি একটি নোটিশে যে 10:35-এর মধ্যে স্কুলে আসতে হবে। তারপরে যদি কেউ স্কুলে আসেন তবে তাদেরকে আর রেজিস্টারে নাম তোলানো হবে না, অর্থাৎ ওই দিন অনুপস্থিত হিসাবে গণ্য করা হবে ওই শিক্ষক এবং শিক্ষিকাকে। পড়ুয়া থেকে শিক্ষক কেউ আর ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহার করতে পারবেন না। এছাড়াও 4:30 আগে কোনো শিক্ষিকা বা শিক্ষক স্কুল থেকে বেরিয়ে যেতে পারবেন না। কোনো কারণে যদি বাইরে যেতেই হয় তাহলে প্রধান শিক্ষক কিংবা শিক্ষিকার নির্দেশ নিয়ে, অর্থাৎ অনুমতি নিয়েই তবে বেরোতে হবে। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা নিজেদের নাম কামানোর জন্য বাইরে টিউশন পড়াচ্ছেন। ছাত্রছাত্রীরা বেশি নম্বর পাওয়ার লোভে তাদের কাছেই পড়াশোনা করার জন্য টিউশনে ভর্তি হচ্ছে। তবে এবার আর এসব চলবে না। উচ্চশিক্ষা দপ্তর জানিয়ে দিয়েছেন শিক্ষক এবং শিক্ষিকারা ছাত্রছাত্রীদের স্কুলের ভেতরেই পড়াবেন, স্কুলের বাইরে কোনোরকমভাবেই তাদেরকে কিন্তু পড়ানো পড়াতে দেওয়া যাবে না। শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারা নয়, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও কিন্তু সকাল 10টা বেজে 35 মিনিটের মধ্যেই স্কুলে ঢুকবেন। অনেক সময় শিক্ষক শিক্ষিকারা নিজেদের বিরূপ মনোভাব এবং প্রতিক্রিয়া ব্যক্ত করেন স্কুলেতে, সেটাও বন্ধ করতে হবে। কারণ ছাত্রছাত্রীদের কোমল মনের কথা ভেবে এই ধরনের কাজ আর কোনোভাবেই বরদাস্ত করা যাবে না বলে জানানো হয়েছে। এছাড়াও বিদ্যালয়ের মধ্যে মোবাইল ফোন ব্যবহার নিয়ে মুখ খুলেছে শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর জানিয়েছে, বিভিন্ন জায়গা থেকে অভিভাবকরা বারবার অভিযোগ জানাচ্ছেন যে স্কুলের মধ্যে অনেক শিক্ষক ক্রমাগত মোবাইল ফোন ব্যবহার করেই চলেছে। তাই শিক্ষা দপ্তর জানিয়েছে, স্কুলের মধ্যে কোনো রকম মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, বিশেষ করে ক্লাস চলাকালীন। আর ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহার করা যাবে শুধুমাত্র পঠন পাঠনের সাহায্য অর্থে, অর্থাৎ পড়াশোনার সুবিধার্থে যদি মোবাইল ফোন ব্যবহার করতে হয় তাহলে ব্যবহার করা যাবে। যেমন কোনো প্র্যাকটিক্যাল বা কোনো বিষয়কে বুঝিয়ে তোলার জন্য যদি শিক্ষক বা শিক্ষিকাটি মনে করেন যে মোবাইল ব্যবহার করলে জিনিসটা ভালো হবে, তাহলে প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে সেই বিষয়ে অনুমতি নিতে হবে। এবং স্কুলগুলিতে ছাত্র সংখ্যা বৃদ্ধি করতে এবং সরকারি স্কুলের প্রতি মানুষের যে একটা আকর্ষণীয়তা সেটা যাতে বাড়ে, সেই জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে উচ্চশিক্ষা দপ্তর তরফ থেকে। তো এই জন্যই নানান নিয়মের মাঝে আনা হচ্ছে স্কুলের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের, পাশাপাশি শিক্ষার্থীদের যে মোবাইল ফোন ব্যবহার সেটাও কিন্তু বন্ধ করতে চাইছে। যদিও ক্লাস 11-এ 10,000 টাকা দেওয়া হচ্ছে ট্যাব কেনার জন্য, কিন্তু সেটা স্কুলে নিয়ে আসা যাবে না, স্কুলের মধ্যে ব্যবহার করা যাবে না, এমনটাই বলা হয়েছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট ঠিক এইভাবেই আসবে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন।